আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখানে
একটা একটা ধরছে আনার, আরগুলো ছোট ছোট। দেখুন, এগুলো ছোট। এখানে একটা আছে। গাছ কিন্তু বড়, এখনো আনার ধরতেছে না। এখানে একটা আছে ছোট। কোন কতগুলো পেঁপে ধরছে, অনেকগুলো ধরছিল, খেয়ে ফেলছি। এখানে অনেকগুলো হলুদ হয়েছে, দেখো। এই তো ওইদিকে একটা হয়েছে, দুইটা হলুদ হয়েছে। কি হতো, পুঁইশাকগুলো দেখুন কত সুন্দর। এখানে শীতকালীন সময় বিচি বের হয়। এই তো দেখুন, দেখুন আমাদের গাছে মালটা ধরছে, অনেকগুলো ধরছিল, খেয়ে ফেলছে, আর দুইটা আছে মাত্র, রয়ে গেছে এগুলা। দেখুন, দুইটা মাত্র আছে। না, পেঁপে গাছটাতে ফুল আসছে, কিন্তু পেঁপে ধরতেছে না এখনো। দেখুন বড়ই গাছে বড়ই ধরছে কতগুলা। মাশাআল্লাহ বলবেন সবাই কমেন্টে, কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন সবাই। দেখুন গাছটা কত সুন্দর লাগতেছে বড়ই ধরে। দেখুন এখানে আম্মু ধনিয়া পাতা রোপণ করছিল, এগুলা থেকে অনেকগুলা খেয়ে ফেলছে, আর এতটুকু আছে। দেখুন এটা 1 বছর হয়ে গেছে গাছটা রোপণ করছিল, এখনো একটা একটা ধরছে আলু, বেশি ধরে নাই। গাছটা মনে হয় ভালো পড়েনি। এই ফুলটা দেখতে পাচ্ছেন, এরকম দুইটা ফুল নিয়ে আসছিল, সেগুলা বিচি নিয়ে রোপণ করছি, তখন এই গাছটা হয়েছে। এরকম আপনারাও করতে পারেন ফুলগুলা নিয়ে, এই তো এরকম। ওগুলা ফুল ফুটছে এখানে। একটা ফুলের গিয়া থেকে কতগুলা ফুল ফুটছে দেখুন। এখানে দেখুন লেবু গাছ, পাঁচটা ছয়টা আছে লেবু। দেখুন এখানে একটা আছে, এখানে আরো আছে, দেখছেন? এখানে একটা আছে।
এগুলা 12 মাসে ধরে এখানে। পেয়ারা গাছ, ছোট একটা পেয়ারা গাছ। এখানে আরো আছে, দেখুন, এখানে আছে। গাছ হিসাবে অনেকগুলো পেয়ারা ধরছে। গাছগুলো দেখুন কালো কালো হয়ে গেছে, এগুলো যাওয়ার জন্য কি করতে হবে একটু কমেন্টে বলে দিন। দেখুন, শীতকালীন সময়ে শিম গাছ রোপণ করছিলাম, এখন শিম ধরেনি, আরো একটু শীত পড়লে মনে হয় ধরবে। এই বছর একটু কম লাগিয়েছে আম্মু, জায়গা কিন্তু আছে কিন্তু কম লাগিয়েছে। এটা কি কচু আপনারা কমেন্টে বলে দিবেন, আমি বলবো না, আপনারা বলবেন এটা কি গাছ। দেখুন কত সুন্দর লাগতেছে, এগুলা থেকে অনেক ছোট ছোট চারাও বের হয়। দেখুন দুইটা বের হয়েছে। দেখুন এটা খেজুর গাছ, খেজুর গাছ এখনো ছোট, রস পড়ার জন্য অনেক সময় লাগবে, এগুলা এখনো ছোট। দেখুন বড়ই গাছ, দেখুন কতগুলা, এদিকেও কতগুলা ফুল আছে, দেখছেন? মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন। দেখুন এরকম আমাদের কাছে চারটা আছে সুপারি গাছ, কিন্তু এগুলো রোপণ করছিল এক বছর হয়ে গেছে। এগুলো কত ছোট দেখুন, এখনো বড় করার জন্য কি করতে হবে একটু কমেন্টে বলে দিন আপনারা। দেখুন কত ছোট এখনো, এক বছর থেকে বেশি হবে মনে হয়। এগুলোকে ডাঁটা শাক বলে, কিন্তু আমাদের এখানে মারিচ শাক বলে। আপনাদের এখানে কোন কোন জায়গায় কি কি বলে কমেন্টে বলে দিন। আমাদের এখানে মারিচ শাক বলে চট্টগ্রামে। দেখুন। দেখুন এখানে কতগুলা অ্যালোভেরা গাছ, একটা গাছ থেকে কতগুলা চারা বের হয়েছে। এগুলা একটা একটা আনছিলাম বাজার থেকে গাছ, দেখুন কতগুলা অ্যালোভেরা গাছ হয়েছে, একটা থেকে কতগুলা বের হয়েছে। দেখুন আরো অনেকগুলো আছে, আপনারাও একটা নিয়ে রোপণ করতে পারেন, এগুলো অনেক উপকারিতা। আরো বড় দুটো আছে দেখান, আসলে বড়। এই গাছ থেকে অনেক, এগুলো গাছ থেকে সবগুলো চারা বের হয়েছিল, এখনো আরো আছে দেখুন।
এগুলো আপনারা চিনেন কিনা কমেন্টে বলে দিন। এখানে একটা আছে বড়। এগুলো অনেক উপকারিতা। দেখুন কত বড় একটা জাম গাছ, কিন্তু এখনো এক জাম ধরেনি। এত বড় জাম গাছে কেন এখনো জাম ধরতেছে না আমি বুঝতেছি না। কত বড় দেখুন, অনেকগুলো আছে আমাদের কাছে, কিন্তু এটা সব থেকে বড়, এখনো জাম ধরেনি। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।